আস্তে আস্তে শীত একটু একটু করে জাঁকিয়ে পড়তে শুরু করেছে আর মায়েদের মাথায় চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে। যেসব বেবিরা এখনও 5 বছর বয়স হয়নি বা যেসব বেবিরা এখনও ডাইপার ব্যবহার করছে তাদের তো শীতকালে ডাইপার দিতেই হবে। একে তো সে গায়ে লেপ কাঁথা কম্বল কিছুই রাখতে চায় না, তারপর তাকে যদি ফুল হাতা জামা প্যান্ট পরিয়ে না ঘুমায় তাহলে তো তার ঠান্ডা লেগে যাবে। সেই চিন্তায় তাকে কিন্তু ডাইপার পরাতেই হচ্ছে। কিন্তু সমস্যা কি হচ্ছে যে এই শীতের সময় তাকে প্রতি রাত্রে ডাইপার পরানোর জন্য ডাইপার র্যাশ, ইচিং এবং তার অস্বস্তি এগুলো হয়ে যাচ্ছে এবং ডাইপারের জায়গাটা অনেক সময় ঘেমে যাচ্ছে, আবার ঠান্ডা লাগার জন্য ডাইপার ভিজে থাকার কারণে একটু ঠান্ডা লেগে যাচ্ছে। তাহলে মায়েরা কি করবে? তো এই শীতকালে ডাইপার যখন পরাবেন তার আগে আপনি একটি জিনিস যদি ব্যবহার করেন ম্যাজিকের মতো কাজ হবে এবং তার সঙ্গে সঙ্গে এটির আরও একটি সুন্দর ব্যবহার বলবো, শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন। এই শীতকালে বাচ্চাকে রাত্রে যখন ডাইপার পরাবেন অবশ্যই ডাইপার এরিয়া ভালো করে ক্লিন করবেন, টিস্যু দিয়ে নয়, উষ্ণ গরম জল আর সুতির কাপড় দিয়ে ভালো করে ডাইপার এরিয়া ক্লিন করে একটু জায়গাটা শুকিয়ে গেলে 2 মিনিট পরে আপনি বাচ্চাদের জন্য যে ভ্যাসলিন পাওয়া যায়, পেট্রোলিয়াম জেলি, সেই ভ্যাসলিনটা ভালো করে মাখিয়ে দিন এবং মাখানোর পর তারপর ডাইপার পরান। এর ফলে কি হবে, আপনার বাচ্চার ডাইপার এরিয়ায় কোনো রকম র্যাশ, ইচিং এবং ডাইপার থেকে যে চট করে ঠান্ডা লেগে যাওয়ার ভয় সেইটা একদমই থাকবে না। আপনি এটা করে দেখুন এবং পরে আমার সঙ্গে বিষয়টি অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এই ভ্যাসলিনের আরও একটি অত্যন্ত উপকারী বিষয় আলোচনা করব, সেটি হলো আপনার বাচ্চাকে প্রতিদিন যে ক্রিম মাখাচ্ছেন তার উপরেই বাইরে যদি বাচ্চাকে নিয়ে যান এই ঠান্ডাতে, শীতের যে হাওয়াটা বয় সেই হাওয়ার জন্য বাচ্চার এই গালগুলো, কপালের জায়গাগুলো একটু ভাঁজ পড়ে যায়, মনে হয় যেন একটু ড্যামেজ হয়ে গেছে স্কিনটা, রুক্ষ শুষ্ক লাগছে। সেই ক্ষেত্রে ভ্যাসলিনটা সারা মুখে একটু ক্রিমের ওপরেই আলতো করে লাগিয়ে দিয়ে তারপর বাচ্চাকে নিয়ে বেরোন। এছাড়াও আপনি রাত্রিবেলায় যখন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছেন সারা গাটা কভার থাকলেও তার মুখটা বেরিয়ে থাকে এবং সেই মুখটা ঠান্ডাতে সারা রাত একটু শুষ্ক হয়ে যাচ্ছে। রাত্রে যে ক্রিম আপনি বাচ্চাকে মালিশ করাচ্ছেন বা মুখে দিচ্ছেন, ফেসে দিচ্ছেন, তার উপরে একটু আলতো করে বাচ্চাদের জন্য যে ভেসলিন পেট্রোলিয়াম জেলি হয় সেইটা সারা মুখে আলতো করে লাগিয়ে দিয়ে তারপর তাকে ঘুম পাড়ান এবং ম্যাজিকটা নিজেই লক্ষ্য করুন। অবশ্যই আপনারা এই ভ্যাসলিন ব্যবহার করার পরে কী রেজাল্ট পাচ্ছেন আমার চ্যানেলে এসে কমেন্ট করে জানাবেন, এতে অনেক মা আরও উপকৃত হবে। তার সঙ্গে আমার এই টিপসটি আপনার কাজে লাগলো সেটা জেনে আমিও খুশি হব। ভালো থাকবেন, আর এই শীতে আরও কিছু উপকারী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে অবশ্যই নক করতে থাকবেন। এভাবেই পাশে থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে আপনিও নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।